প্রচন্ড পরিমাণ ফল রয়েছে, দেখুন
এখানে এ সাইডে এ সাইডে এদিকে।
এটা দেখুন, প্রচুর। একটু আগেই অসাধারণ স্ট্রবেরি বাগানের যে ভিডিও ক্লিপটা দেখলেন, সেই স্ট্রবেরি বাগানেরই চারা হলো এগুলো। এই রকম ধরনের গাছ তো আমার বাগানেও করতে হবে এবং সেই কারণেই এই চারাগুলো কালেক্ট করেছি এবং যেখান থেকে আমি কালেক্ট করেছি তাদের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে অ্যাড করলাম। আপনারা ইন্টারেস্টেড থাকলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে চারা পারচেস করতে পারে। আর বাদল বাবুর সাথে আমার এত ভালো সম্পর্ক, সেই কারণে এই গাছগুলো কিনতে কিন্তু কোনো টাকা আমার থেকে নেয়নি ঠিকই, তবে টাকা নেয়নি মানেই কোনো খারাপ জিনিসকে আমি কখনোই ভালো বলবো না, এটুকু বিশ্বাস আপনারা আমার উপরে রাখতে পারেন। এই দেখুন, অনলাইনে বাদলবাবু চারাগুলো আমাকে পাঠিয়ে দিয়েছে, কারণ আমার পক্ষে এত ব্যস্ততার মধ্যে এই মুহূর্তে যাওয়া সম্ভব ছিল না মসলেন্দপুর, সেই কারণে দাদা পাঠিয়ে দিয়েছে চারা। এই ধরনের চারা আমি কিভাবে পরিচর্যা করছি, কিভাবে লাগাচ্ছি, সমস্ত কিছুই আজকের প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে যেটা করেছি, অনলাইনে গাছ আসার পরে আমি গাছগুলিতে ফাঙ্গিসাইড দিয়ে দু থেকে তিন দিন রেখে দিয়েছিলাম। এবার এই গাছগুলিকে আমি রিপোর্ট করব এবং প্রথমে কিন্তু বড় পটে রিপোর্ট করব না, গাছগুলো অনেক ছোট আছে। এই সময় গাছগুলিকে বেশি বড় পটে রিপোর্ট করলেই জল বেশি দেওয়া হবে, গাছে খাবার বেশি দেওয়া হবে, গাছ কিন্তু বাঁচাতে পারবো না। সেই কারণে এগুলোকে আমি প্রথমে এই চার ইঞ্চি পটে শিফট করছি। আর মাটিটা নিয়েছি একদম কোনো খাবার দিইনি, এর মধ্যে রয়েছে নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট বেলে দোআঁশ মাটি, আর এই এইটুকু এক মুঠো মতো, অর্থাৎ টেন পার্সেন্ট মতন আপনারা গোবর সার বা পুরো ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। আর কোনো রকম রাসায়নিক বা জৈব ফার্টিলাইজার প্রথম অবস্থায় গাছে দেবেন না। গাছকে সেটেল হতে দিন মাটিতে, মাটিতে সেটেল হলে তারপরে গাছকে আস্তে আস্তে খাবার দেবেন। আর চিন্তা করবেন না, এই একটা গাছও কিন্তু মরবে না, সব গাছগুলো খুব ভালোভাবে গ্রো আমরা করাতে পারবো। তবে প্রথমেই গাছগুলিকে বড় পটে রিপোর্ট করবেন না। এই গাছ লাগানো হয়ে গেল, পরবর্তীকালে কি পরিচর্যা করব, ফাইনাল পটিং কি নেব, কি সার দেবো, সমস্ত কিছু আগামীতে থাকছে।
মাঝের পরিচর্যার দুটি ভিডিও ক্লিপ আমার ডিলিট হয়ে যাওয়ায় আমি দুঃখিত। আমি বলে দিচ্ছি আমি কি পরিচর্যা নিয়েছিলাম। গাছগুলো ছোট চার ইঞ্চি পটে রিপোর্ট করার সাত দিন পরে আমি এই গাছে দিয়েছিলাম হিউমিক অ্যাসিড এবং তার ঠিক তিন দিন পরে আমি হাফ চামচ করে প্রত্যেকটা গাছে ডিএপি দিয়েছিলাম, যাতে গাছের শিকড়ের বৃদ্ধি হয় এবং গাছের ভেজিটেবল গ্রোথটা আসতে শুরু করে।
কয়েকদিন আগে সামান্য সার দেওয়াতে গাছগুলোর রূপই যেন পাল্টে গেছে। দেখুন কত সুন্দর গ্রোথ নিতে শুরু করেছে এই স্ট্রবেরি গাছগুলো। আর এই তিনটে টবে তিনটে গাছ শিফট করেছিলাম, দেখুন কত সুন্দর এই গাছগুলিতে গ্রোথ নিয়েছে। আর এই ছোট টবের গাছগুলিতে এখন অবশ্যই আমাদের বড় পটে রিপোর্ট করার সময় চলে এসেছে। এখনই গাছগুলিকে বড় পটে রিপোর্ট করতে হবে। আরেকটা জিনিস দেখাই, একটু কাছে থেকে দেখাও। এই দেখুন, এই গাছে এই শাখা ছাড়তে শুরু করছে। এটা বড় হবে যখন আর একটু লম্বা হলে এটাকে যদি মাটি পায় নতুন করে একটা গাছ তৈরি হবে। এই ধরনের শাখার প্রত্যেকটা গাছই কম বেশি করে ছাড়বে। তবে দর্শক বন্ধুরা, ফল যদি বেশি নিতে চান এই শাখার রাখলে চলবে না, এই শাখারগুলোকে কেটে ফেলাই ভালো। শাখার বেশি হলে কিন্তু গাছের ফলন কমে যাবে, গ্রোথ কমে যাবে। তাই শাখারগুলো আমরা এরকমভাবে কেটে বাদ দিয়ে দেবো। আর এই গাছগুলোকে এখন আমরা রিপোর্ট করব। কি মাটি নিচ্ছি, কি পরিচর্যা করছি, চলুন দেখে নিই। স্ট্রবেরির জন্য ফাইনাল মাটিটা আমরা তৈরি করে নিয়েছি। খুব সিম্পলি মাটি তৈরি করেছি। আমরা চেষ্টা করেছি ওয়েল ড্রেন সয়েল নেওয়ার, আর আমরা একটু জৈব সারের পরিমাণ একটু বেশি ব্যবহার করেছি। এখানে যেমন নর্মালি আমরা সাধারণত তিন ভাগ মাটি এক ভাগ গোবর সার বা ভার্মি কম্পোস্ট ব্যবহার করি। আমরা এই মাটিতে ভার্মি কম্পোস্ট বা গোবর সারের সারের পরিমাণ একটু বাড়িয়েছি। আমরা এখানে সিক্সটি পার্সেন্ট মাটি নিয়েছি আর ফর্টি পার্সেন্ট পুরনো গোবর সার ব্যবহার করেছি। আর এখানে একটু টাইকোডার্মা ইউজ করেছি। এছাড়া আর কোনো সার আমরা ব্যবহার করিনি এই মাটিতে। গাছটা যখন বাড়বে তখন আমরা আস্তে আস্তে ফার্টিলাইজার একটু বাড়াবো, তার আগে কিন্তু নয়। বেশি ফার্টিলাইজার প্রথমেই দিতে যাবেন না। এই দেখুন, এবার এই গাছটিকে এই দেখুন কত সুন্দর রুট গ্রো করেছে। দেখুন হোয়াইট রুট কত সুন্দর গ্রো করেছে। এই দেখুন কত সুন্দর হোয়াইট রুট গ্রো করেছে। এই হোয়াইট রুট গ্রো না করলে কিন্তু গাছ ভালো বাড়বে না, সেটা যে গাছই হোক না কেন, সেটা আপনার অন্যান্য ফলের গাছ হোক, ফুলের গাছ হোক, কিংবা এই স্ট্রবেরি গাছ হোক। রিপোর্ট তো করা হয়ে গেল, এবার পরবর্তী পরিচর্যা কি করি সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। মাটি তৈরি করার সময় মনে রাখতে হবে এই স্ট্রবেরি কিন্তু বেশি জল পছন্দ করে না, একে ওয়েল ড্রেন সয়েল নিতে হবে, বেলে দোআঁশ মাটি নিতে হবে, আর ভার্মি কম্পোস্ট ছাড়া বা গোবর সার ছাড়া অন্য কোনো ফার্টিলাইজার প্রথম অবস্থায় দেওয়ার প্রয়োজন নেই, কারণ স্ট্রবেরি গাছ কিন্তু খুব নরম। অতিরিক্ত সার দিলে কিন্তু গাছের রুট জ্বলতে শুরু করবে, পচতে শুরু করবে। গাছ যত বাড়বে খাবারের পরিমাণ তত বাড়াতে হবে। প্রথমেই অতিরিক্ত সার আপনারা দেবেন না।
গাছগুলো লাগানোর চার পাঁচ দিন পরেই দেখুন মাটিতে বেশ ভালোভাবে সেট হয়ে গেছে, আবার লক লক করে বাড়তে শুরু গেছে করেছে। এবং একটা গাছে তো দেখছি, একটু ক্লোজ দেখাও, এখানে ফুলও আসতে শুরু করছে। যদিও এই ছোট গাছে আমরা ফুল নেব না, এখনই যদি ফুল নিতে শুরু করি তাহলে গাছের গ্রোথটা হবে না, গাছটাকে আগে বাড়িয়ে নেব। আর এই ফুলগুলোকে আপাতত আপাতত ছিঁড়ে ফেলবো। জানি একটু খারাপ লাগবে, তবুও গাছকে ভালো করার জন্য বা অনেক ফল নেওয়ার জন্য এই কাজটা করতেই আমরা চেষ্টা করব। এক একটা গাছ থেকে এক কেজি করে ফল আমরা নেব। এখানে আছে মোট সাতটা গাছ, সাত কেজি ফল নেব আমরা। এর সাথে আমরা দেখব, এই যে আগের ভিডিও ক্লিপে দেখিয়েছিলাম যে শাখার ছাড়তে শুরু করবে, গাছ যত সতেজ হবে শাখার ছাড়বে, মানে অর্থাৎ নতুন গাছ তৈরি করার চেষ্টা করবে। আমরা কিন্তু এই শাখারগুলোকে নেব না, শাখার ছিঁড়ে ফেলবো। শাখার যদি বেশি হয়ে যায় গাছ কিন্তু অনেক শাখার ছাড়তে শুরু করবে, ফলে গাছ গ্রোথ গ্রোথের দিকে যাবে না, এবং নিজের গ্রোথের দিকে যখন যাবে না তখন সে কিন্তু ফলও কম দেবে। তাই শাখা ছিঁড়ে ফেলবো এবং ছোট গাছে আমরা ফুল ছিঁড়ে ফেলবো। এখন যেটা আমরা করব, আমরা এই গাছগুলিতে একটা খাবার দেব। আমরা অল্প করে এর মাটিটা অল্প বেশি করে খোঁচাবেন না, অল্প করে মাটিটা একটু আলগা করে নেব। একটা চাপান সার আমরা এই সময় গাছে দেব। চাপান সার হিসেবে আমরা ব্যবহার করব একটা মিক্সড যে জৈব সার, এই মিক্সড জৈব সার আমরা এই গাছে দেব। আমরা মাটি তৈরি করার সময় ব্যবহার করিনি, আমরা এই সময় একটা মিক্সড জৈব সার দেব। এটা কিন্তু অনেকদিন আগে তৈরি করা ছিল, প্রায় তিন মাস আগে আমার এই সারটা তৈরি করা, ডিকম্পোস্ট হয়ে গেছে। আমরা এই মিক্স সারটা দেব। যাদের কাছে আগে থেকে সার তৈরি করা নেই তারা কিন্তু কখনোই ওই শিংকুচি হাড়ের গুঁড়ো বা সর্ষের গুঁড়ো খোল এই টবের গোড়ায় দেবেন। যাদের কাছে এই জৈব সার আগে থেকে তৈরি করা নেই তাদেরকে বলবো আপনারা প্লেন ভার্মি কম্পোস্ট ব্যবহার করুন, শিংকুচি হাড়ের গুঁড়ো ডাইরেক্ট দিতে যাবেন না, তাতে গাছের ক্ষতি হবে। এই স্ট্রবেরি অনেক সেন্সিটিভ গাছ, নরম গাছ, এগুলো কিন্তু সহ্য করতে পারবে না। এর সাথে আর দুটো রাসায়নিক সার আমরা এই গাছে প্রয়োগ করব। আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ এক চামচ করে দেব, আর আমরা এক চামচ দেব টাটা ধ্রুবি গোল্ড। এই দিয়ে আমরা চাপান সারটা দিয়ে দেবো। তাহলে আমরা দিলাম মিক্সড জৈব সার, যার মধ্যে রয়েছে ভার্মি কম্পোস্ট, শিংকুচি হাড়ের গুঁড়ো, আর এর সাথে আমি রাসায়নিক সার হিসাবে এক চামচ দিচ্ছি টাটা ধ্রুবি গোল্ড, এক চামচ দেবো দশ ছাব্বিশ ছাব্বিশ। এই দিয়ে আমি প্রত্যেকটা গাছে এই সময় চাপান সারটা দিয়ে দেবো। তাহলে দেখবেন গাছ অন্তত দশ থেকে পনেরো দিনের মধ্যে একদম দারুণ গ্রোথ নেবে এবং পনেরো দিন পর থেকেই আপনার গাছে অল্প অল্প ফুল আসতে শুরু করবে। আগামী ভিডিওতে আমি আপনাদের দেখাবো এক একটা গাছে কত সুন্দর ফলন এসেছে। আর আপনারা যারা স্ট্রবেরি গাছ লাগিয়েছেন, এইভাবেই আপনারা স্ট্রবেরি গাছের পরিচর্যা করতে পারেন। আর এই জাতটা খুব ভালো, এই জাতটা সংগ্রহ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই স্ট্রবেরির জাতটা সংগ্রহ করতে পারেন। আমি দুটো জায়গায় এই জাতটা পেয়েছি, একটা আমাদের বাদলবাবুর কাছে আর একটা মা জবা নার্সারিতে। এই দুটো জায়গায় আপনারা এই জাতটা পেতে পারেন। সঠিক নাম আমি জানি না এই জাতের, যদি কখনো জানতে পারি অবশ্যই আপনাদের জানাবো। আর আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden সাথে থাকবেন। নমস্কার।